নমস্কার বন্ধুরা, Jangalmahal Village Food আপনাদের সকলকে স্বাগত। বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানাই। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আবার চলে এসেছি আপনাদের সামনে একটি রেসিপি নিয়ে। আজকে আমি একদম পারফেক্ট মিষ্টি দোকানের মতো খাস্তা আলুর কচুরি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো প্লিজ আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। দেখুন, এখানে প্রথমেই নিয়ে নিয়েছি আটা, গমের আটা আর ময়দা আমি হাফ হাফ মিশিয়ে নিয়েছি। আপনারা শুধু আটাতেও করতে পারেন অথবা শুধু ময়দাতেও করতে পারেন। এরপর এর সাথে মিশিয়ে নেব পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি এক চামচের মতো চিনি, দিয়ে দিচ্ছি হাফ চামচ জোয়ান। এই জোয়ানটাকে আমি হাতে করে এভাবে ঘষে আর দিয়ে দেবো। এর সাথে দিয়ে দিচ্ছি দুটো এই দু চামচ সাদা তেল। সমস্ত শুকনো উপকরণগুলো প্রথমে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই জোয়ানটা দেওয়ার ফলে কি হয়, জোয়ানটা দেওয়ার দুটো উপকারিতা আছে। এক হচ্ছে যাদের এইসব তেলের জিনিস খেলে অনেক সময় গ্যাস অম্বল হয়, সেইটা অনেকটা দূর করে। আর দ্বিতীয় হচ্ছে এটা একটা খুব ভালো সেন্ট, গন্ধ আছে, সেটাও এর স্বাদটাকে অনেকাংশে বাড়িয়ে দেয়। দেখুন, সমস্ত শুকনো উপকরণগুলো আমার খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এরপর আমি অল্প অল্প জল দিয়ে ডোটা মেখে নিচ্ছি। দেখুন, ডোটা আমার মাখা হয়ে গেছে, আর খুব নরম নয়, খুব শক্ত নয়, আমি এইভাবে মেখে নিয়েছি। এরপর উপর থেকে একটু তেল লাগিয়ে আর আমি এটাকে চাপা দিয়ে রেখে দিচ্ছি। এরপর বানিয়ে নেবো আলুর পুরটা। তো চলুন উনুনটা এবার ধরে নিচ্ছি। কুলফিটে দেখুন, উনুনটা ধরিয়ে দিয়েছি। এরপর কড়াটা বসিয়ে দিচ্ছি। কড়াতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা জিরে, আমি এটা নিরামিষ আলুর কচুরি করব, তার জন্য দিয়ে দিচ্ছি অল্প একটুখানি হিং। দেখুন জিরে আর হিংটা খুব ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে, একটা বেশ সুন্দর গন্ধ বেরোবে। সেই সময় দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো আর কাঁচা লঙ্কা। টমেটো আর কাঁচা লঙ্কাটাকে আমি একটু ভাজা ভাজা করে নিয়েছি। এরপর দেখুন আমি এখানে কেটে রেখেছি আলু, আর আলুগুলো দেখুন ঠিক এইরকম সাইজের কেটেছি, একদম ছোট ছোট করে, একদম ছোট্ট ছোট্ট করে আলুগুলো কেটেছি। আমি এবারে আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আর যারা পেঁয়াজ রসুন দিয়ে করবেন এই তেলের মধ্যেই পেঁয়াজটা দিয়ে দেবেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, হলুদের গুঁড়ো, অল্প একটু জিরে গুঁড়ো। সমস্ত কিছু আমি একসঙ্গে খুব ভালো করে আলুর সাথে মিশিয়ে নিচ্ছি। এরপরে আলুটা সেদ্ধ হওয়ার জন্য আমি এটাকে চাপা দিয়ে দিচ্ছি। দেখুন আলুগুলো খুব ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। আর আলুগুলো সেদ্ধ হওয়ার জন্য আমি এবার দিয়ে দেবো অল্প একটুখানি জল। খুব বেশি লাগবে না, আলুগুলো তো ছোটো ছোটো করে কাটা আছে, সেদ্ধ হয়ে যাবে। দেখুন আলুগুলো এবার আর একটু ভালো করে সেদ্ধ হয়ে যাক, আমি আর একবার চাপা দিয়ে দিচ্ছি। দেখুন আলুতে যে জলটা দিয়েছিলাম জলটা শুকনো হয়ে গেছে আর আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন, এই যে দেখুন আলুগুলো খুব ভালো করেই সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা ধনে পাতা। সব একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেছে আমাদের আলুর পুর। এরপর আমি এটাকে নামিয়ে দিচ্ছি। দেখুন আলুর পুরটা তৈরি করে নিয়েছি। এরপর যে ময়দার ডোটা আমি চাপাতে রেখেছিলাম এটা খুলে দেখে নিচ্ছি। আর একটু ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি।
মাদুরের খোসাটাকে ঝাঁকা করা যাবে না?
এরপর এখান থেকে অল্প অল্প করে ডো কেটে নিচ্ছি, ছোটো ছোটো করে।
দেখুন এরকম সাইজের করে আমি ডোগুলোকে কেটে নিচ্ছি। দেখুন সমস্ত ডোগুলোকে আমি কেটে নিয়েছি। এরপর হাতের সাহায্যে ভালো করে গোল করে নিচ্ছি। এবং গোল করে নিয়েছি। এরপর বাটির মতো তৈরি করে নিচ্ছি। দেখুন আমি এরকম সাইজের করে লেচিগুলোকে কেটে নিয়েছি। এরপর আপনারা আপনাদের পছন্দ মতো বড় অথবা ছোট করে নিতে পারেন। দেখুন বাটির মতো করে নিয়েছি। আর এরপরে এই পুরটা দিয়ে দিচ্ছি। এরপর মুখটাকে বন্ধ করে দিচ্ছি। মুখটাকে বন্ধ করে দিয়েছি। এরপর হাতের সাহায্যে এইভাবে আমি একটু বাড়িয়ে নিচ্ছি। এইভাবে আমি তৈরি করে নিচ্ছি। দেখুন এইভাবে আমি সমস্ত কচুরিগুলোকে বানিয়ে নিচ্ছি। সবগুলো কচুরি আমার তৈরি করা হয়ে গেছে। আর এরপর আমি উনুনটা ধরিয়ে নিচ্ছি। উনুনটা ধরিয়ে দেখুন কড়াটা বসিয়ে দিয়েছি। আর কড়াতে দিয়ে দিচ্ছি সাদা তেল।
দেখুন তেলটা দিয়ে দিয়েছি, তেলটা কিন্তু গরম হওয়া চলবে না, খুব গরম হওয়া চলবে না, হালকা হালকা গরম হবে এরকম অবস্থাতেই আমি দিয়ে দিচ্ছি এই তৈরি করে রাখা কচুরিগুলো। চারটে চারটে করে ভেজে নিই না কি বলো, করতেও পারে। হুম দেখুন আস্তে আস্তে কচুরিগুলো কিন্তু ওপর দিকে আপনা আপনি উঠে যাবে একটু গরম হওয়ার পরে। আমি তো কাঁচা তেলের মধ্যে দিয়ে দিয়েছিলাম কচুরিগুলোকে। কচুরিগুলো ফুলবে দেখবেন একদম গোল হয়ে ফুলবে। এক সাইড ভাজা হয়ে গেছিলো, আমি একটা সাইড উল্টে দিয়েছি। দেখুন কচুরিগুলো কি সুন্দর ফুলেছে, দেখুন একদম গোল হয়ে ফুলে গেছে প্রত্যেকটা কচুরি। এইটা দেখো, এইটা প্রত্যেকটা কচুরি কিন্তু খুব সুন্দরভাবে ফুলে গেছে। এভাবে আমি আস্তে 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 একবার করে করে ঘুরিয়ে ঘুরিয়ে লাল করে ভেজে নিতে হবে। আর উনুনের আঁচটা কিন্তু কোনো সময় খুব বেশি রাখা যাবে না, তাহলে সেই খাস্তা যে কচুরি কচুরির যে খাস্তা ভাবটা সেই ভাবটা কিন্তু আসবে না। খুব খুব কম কম জালে এটাকে অনেকক্ষণ ধরে বসে বসে ভাজতে হবে। দেখুন লাল লাল করে সমস্ত কচুরিগুলোকে ভেজে নিয়েছি, এরপর আমি এটা তুলে নিচ্ছি। বাকি বাকি কচুরিগুলোকেও আমি ওই একই রকমভাবে ভেজে নেব।
কড়াইটা নামাবে।
হুম হুম দেখুন তেলটা খুব বেশি গরম হয়ে গেছে, আর খুব বেশি গরম হওয়াতে তো মুচমুচেটা বা খাস্তাটা হবে না, আমি এই জন্য একটুখানি নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি তেলটা কড়াটাকে। দেখুন পরেরগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এবার এগুলোকেও তুলে নিচ্ছি। দেখুন তৈরি হয়ে গেল আলুর মুচমুচে খাস্তা কচুরি। তো একটা ভেঙে দেখাচ্ছি ভেতরটা কীরকম হয়েছে। এবার বুঝতে পারলে কি হয়েছে? হ্যাঁ, আরে এখনও গরম আছে। এই দেখুন ভেতরটা। খাবে কি
হুম, স্যারকে দাও, স্যার খেয়ে দেখুন।
স্যার? খেয়ে দেখুন,
স্যার চলুন।
ডেলিশিয়াস,
ডেলিশিয়াস, বাহ,
হুম, দারুণ।
একদম দোকানের মতো।
বলো, আমাদের মাস্টারমশাই খুব
দেখুন তৈরি হয়ে গেল আলুর মুচমুচে খাস্তা কচুরি। আর আলুর পুরটা এইভাবে বানানোর জন্য এই যে আলুটা ছোটো ছোটো টুকরো করে কেটেছিলাম, একদম ম্যাশ করে দিইনি। এরপরে যখন খাবেন মুখের মধ্যে পড়বে, বেশ ভালো লাগবে খেতে। আপনারা প্লিজ বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। ভালো লাগলে Jangalmahal Village Food চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য। প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে। তা আমাদের ধীবর ভাই চলে এসেছে ওখানে, ওনাকে একটা খাইয়ে কমেন্ট। এ এসো খাবে এসো। হ্যাঁ, ঘরে মাছ মাছ ওজন হচ্ছে, যে মোরলা মাছ এসেছে। হ্যাঁ মুরগি
ও দাদা দিন একটা দাও, ধৈর্য অসহ্য লাগছে।
সেই এটা বলো দারুণ। উফ, হ্যাঁ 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 হ্যাঁ
কোথায় ধরলি বলি তো, বলা গেছে নাকি? হ্যাঁ।
হুম হুম হুম।
বন্ধ করে দিন।